দর্শক, করোনা আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর হোসেন সুমন। শুরুতেই জানাবো স্বাস্থ্য অধিদপ্তরের সবশেষ তথ্য। কোভিড-19-এ রোববার দেশে আরও 18 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃত্যু ৬,০৬৭। দেশের ১১৪টি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে ১২,৭৬০ জনের। এর মধ্যে শনাক্ত হয়েছে ১,৪৭৪ জন। নতুন ১,৫৭৭ জন সহ এ পর্যন্ত সুস্থ হয়েছে ৩,৩৮,১৪৫ জন। সবচেয়ে বেশি মৃত্যু ঢাকা বিভাগে ৫২.২৫%। পুরুষ মৃত্যুর হার ৭৬.৯৯% আর নারীর মৃত্যুর হার ২৩.০১%। দেশে এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ২৪,৪২,৬০২ জনের। এবার বিশ্ব পরিস্থিতি। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা ৫ কোটি ছাড়িয়েছে। দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল। এর মধ্যে ৯৯ শতাংশের ১,৩৫,৮৭,৮৬৮ জন আছেন অল্প ঝুঁকিতে, আর বাকি ১ শতাংশের ৯২,৬২৯ জন আছে উচ্চ ঝুঁকিতে। বিশ্বে এ পর্যন্ত আক্রান্ত হয়েছে ৫,০৭,৩৭,৮৭২ জন, মৃত্যু হয়েছে ১২,৬২,১৩০ জনের, আর সুস্থ হয়েছেন ৩,৫৭,৯৫,২৪৫ জন। বিশ্বে করোনা মহামারীর দ্বিতীয় তরঙ্গের আঘাতে বেসামাল উন্নত দেশগুলো। গেল এক সপ্তাহে সর্বোচ্চ রেকর্ড ছাড়িয়ে এখন কিছুটা স্থির। একদিনে আক্রান্ত হয়েছে ৪,৭২,৪৬৮ জন, মৃতের সংখ্যা ৫,৮৩৯। আক্রান্ত ও মৃত্যু তালিকার শীর্ষে থাকা যুক্তরাষ্ট্রে আক্রান্তের সংখ্যা ১,০২,৮৮,৪৮০, মৃত্যু হয়েছে ২,৪৩,৭৬৮ জনের। আক্রান্তের দ্বিতীয় শীর্ষ দেশ দক্ষিণ এশিয়ার ভারতে করোনা সংক্রমিত হয়েছে ৮৫,৫৩,৮৬৪ জনের, মৃতের সংখ্যা ১,২৬,৬৫৩। মৃত্যু তালিকার দ্বিতীয় অবস্থান ব্রাজিলের, দেশটিতে মৃতের সংখ্যা ১,৬২,৩৯৭, আক্রান্তের সংখ্যা ৫৬,৬৪,১১৫। আক্রান্তের রাশিয়াকে টপকে চতুর্থ শীর্ষ দেশ ফ্রান্সে সংক্রমিত হয়েছে ১৭,৮৭,৩২৪ জনের, মৃত্যু হয়েছে ৪০,৪৩৯ জনের। রাশিয়ায় আক্রান্তের সংখ্যা ১৭,৭৪,৩৩৪, মৃতের সংখ্যা ৩০,৫৩৭, সুস্থ হয়েছে ১৩ লাখের বেশি আক্রান্ত ব্যক্তি। স্পেনে কোভিড-19 রোগীর সংখ্যা ১৩,৮৮,৪১১, মৃত্যু হয়েছে ৩৮,৮৩৩ জনের। আক্রান্তের সপ্তম অবস্থান আর্জেন্টিনায় করোনা সংক্রমিত হয়েছে ১২,৪২,১৮২ জনের, মারা গেছে ৩৩,৫৬০ জন।
দক্ষিণ আমেরিকার বৃহত্তম অর্থনীতিতে বিশেষ প্রভাব ফেলেছে কোভিড-19। ই-কমার্সকে উৎসাহিত করতে এই সুযোগে ব্রাজিলে ৩টি লজিস্টিক সেন্টার খুলেছে আমাজন। নতুন এই ইউনিটগুলো মিনাস জেরাইস, রিও গ্র্যান্ড এবং রাজধানী ব্রাসিলিয়া রাজ্যে কাজ শুরু করেছে। এদিকে বিশ্বের মোট করোনা রোগীর ১/৪ মানুষ আক্রান্ত হয়েছেন গত এক মাসে। মহামারীর শীর্ষে থাকা যুক্তরাষ্ট্রের পরে এখনও করোনা সংক্রমণে দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। অন্যদিকে ইউরোপের দেশগুলোর স্বাস্থ্য ব্যবস্থা মারাত্মক চ্যালেঞ্জের মুখে পড়েছে। জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যে ফের জারি করা হয়েছে লকডাউন। আবার ঘরবন্দি জীবনে আটকে আছে কোটি কোটি মানুষ। দর্শক, এই ছিল এ পর্যন্ত। নতুন তথ্য নিয়ে আবারও ফিরব বিকেল ৪টায়। দেখার আমন্ত্রণ। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন আর একুশের সাথেই থাকুন।